আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, অনেকেই সমাজসেবা অধিদপ্তরের পরীক্ষা কবে হবে এই বিষয়ে জানতে চাচ্ছিলেন। তো আজকের ভিডিওতে আমরা চেষ্টা করব এই বিষয়ে আপনাদের একটি ক্লিয়ার ধারণা দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবং আমরা প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত নতুন আপডেট দিয়ে থাকি, সেগুলো পেয়ে আপনারা উপকৃত হতে পারবেন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। তো চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। প্রথমে আমরা বলে রাখছি যে আমরা আজকে সমাজসেবা অধিদপ্তরের দুটি সার্কুলারের পরীক্ষার আপডেট নিয়ে আলোচনা করব। আপনারা যারা সমাজসেবা অধিদপ্তরের প্রার্থী রয়েছেন তারা এই বিষয়ে জানতে চেয়েছেন। তো ভিউয়ার্স, আমরা সকলে জানি সমাজসেবা অধিদপ্তর দুটি সার্কুলার কিন্তু তারা দিয়েছে, এখনও সেই দুটির পরীক্ষা হয়নি। প্রথমে তারা বেশ কয়েকটি পদের সমন্বয়ে একটি সার্কুলার প্রকাশ করেছিল এবং সেই পদগুলোর মধ্যে রয়েছে data entry operator, computer cum মুদ্রাক্ষরিক, এগুলো সহ 4-5টি পদ নিয়ে একটি সার্কুলার প্রকাশ করেছিল, কিন্তু সেগুলোর পরীক্ষা এখন হয়নি। তারপরে কিন্তু তারা ইউনিয়ন সমাজকর্মী শুধু একটি পদের একটি সার্কুলার প্রকাশ করেছিল, সেটিরও পরীক্ষা হয়নি। তো আমরা প্রথমে পূর্বের সার্কুলারটি নিয়ে আলোচনা করব। সেই সার্কুলারের মধ্যে আবেদন যারা করেছিলেন তাদের পরীক্ষা খুবই সন্নিকটে। যতটুকু আমরা জানতে পেরেছি যে মার্চ এপ্রিলের মধ্যেই আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো যারা এর আগের সার্কুলারে আবেদন করেছিলেন তাদের কিন্তু প্রিপারেশনের সময় খুবই সীমিত, 1 থেকে 1.5 মাস বা 2 মাস আপনারা সময় পাচ্ছেন। তো যারা আবেদন করেছিলেন তারা অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিন এবং প্রিপারেশন সহায়ক হিসাবে আমাদের সাজেশন প্রস্তুত করা হয়েছে। তো কেউ যদি প্রয়োজন বোধ করেন যে সাজেশন প্রয়োজন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সাজেশনটি সংগ্রহ করতে পারেন। অবশ্যই সাজেশনটি কমপ্লিট করতে পারলেই ভালো ফলাফলের নিশ্চয়তা ইনশাল্লাহ দিচ্ছি। তো ভিউয়ার্স, যারা পূর্বের সার্কুলারের প্রার্থী রয়েছেন তাদের কিন্তু আগামী মার্চ এবং এপ্রিল মাসের মধ্যেই আপনাদের পরীক্ষার ডেট ঘোষণা হতে পারে এবং যত সম্ভব আপনারা 2 থেকে 2.5 মাসের মতো সময় পাচ্ছেন প্রিপারেশনের। অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিন। এবং এরপরে যে তথ্যটি রয়েছে সেটি হচ্ছে যারা ইউনিয়ন সমাজকর্মী লাস্ট যে সার্কুলারটি প্রকাশ করেছিল সেই সার্কুলারে যারা প্রার্থী রয়েছেন তাদের বলছি, আপনাদের পরীক্ষা ইউনিয়ন সমাজকর্মীদের ভাষ্য মতে প্রতি বছরে যে সময় পরীক্ষাটি নেওয়া হয় সেই সময় অনুষ্ঠিত হবে। সেই দিক বিবেচনা করতে গেলে আপনারা সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে পরীক্ষার আপডেট বা সময়সূচি পেতে পারেন। তো যারা সেকেন্ড সার্কুলারে আবেদন করেছেন, অর্থাৎ লাস্ট যে সার্কুলারটা দিয়েছিল ইউনিয়ন সমাজকর্মীর, সেই পদে যারা আবেদন করেছেন তাদের বলবো যে আপনারা মোটামুটি সেপ্টেম্বর অক্টোবর মাস পর্যন্ত সময় পাবেন প্রিপারেশনের জন্য।
তো অবশ্যই খুব ভালোভাবে প্রিপারেশন নেওয়ার এবং ডিটেলসে প্রিপারেশন নেওয়ার আপনারা সুযোগ পাচ্ছেন। অবশ্যই বাজারে অনেক বই রয়েছে, প্রিপারেশন সহায়ক বইগুলো রয়েছে, আপনারা সেখান থেকে ডিটেলসে প্রিপারেশন নিতে পারেন এবং চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাজেশনটি সংগ্রহ করতে পারেন। এটি শুধুমাত্র ইউনিয়ন সমাজকর্মীর জন্যই তৈরি করা হয়েছে। অবশ্যই ভালো কিছু করতে হলে প্রিপারেশন আপনাকে নিতেই হবে। তো আপনারা যারা ইউনিয়ন সমাজকর্মী পদের প্রার্থী রয়েছেন তারা বুঝতে পারতেছেন যে কোন সার্কুলারের পরীক্ষা কখন হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা যতটুকু জানতে পেরেছি যে ইউনিয়ন সমাজকর্মীর পরীক্ষা যেটি দ্বিতীয় দফায় সার্কুলার হয়েছিল সেই পরীক্ষাটি সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রথমের যে সার্কুলারটি প্রকাশ করেছিল সেই সার্কুলারের যে 4-5টি পদ ছিল সেই পদগুলোর পরীক্ষা কিন্তু আগামী মার্চ এপ্রিলের মধ্যেই হওয়ার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই যারা প্রার্থী রয়েছেন, আবেদন করেছেন, প্রিপারেশন নিন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন, পরিশ্রম করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।